এই ডিসিশন আপনার। টাকা আপনাকে ধরা দিবি, সফলতা আপনাকে ধরা দেবে, কিন্তু এটা হারামভাবে করবেন না হালালভাবে করবেন, সম্পূর্ণ ডিসিশন আপনার। ক্যাঙ্গারু, এটা হচ্ছে আপনার রাবারের ভিতরে ডাবল পাঞ্জা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল চামড়ার ভিতরে ডাবল পাঞ্জা এবং হার্ড সোলদা প্রত্যেকটা জুতের। এবার চটি জুতা বলে এগুলারে, অনেক সুন্দর এটি আংটা জুতা, এটা হচ্ছে আপনার চটি জুতা স্লাইড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ সব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ফ্যাক্টরি আপনার। হ্যাঁ, এ পাশে কি হচ্ছে ভাই?
এটা হচ্ছে আপনার কাটিং সেকশন আর কি, আপনার জুতার আপার, ফাইবার, সোল, হ্যাঁ সবগুলো কাটিং এখানে হয়।
কাটিং সেকশন। আচ্ছা দর্শক, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
এই যে আমরা দেখতেছি, আমি অনেকক্ষণ দেখতেছি আপনার মেশিনে অনেক কিছু কিন্তু হচ্ছে।
জি
কেউ কেউ বলে মেশিনে কোনো কাজই নাই, কিন্তু আমি তো দেখতেছি আপনি অনেক কাজ।
জি জি।
কি কি কাজ হয় মেশিনে বলুন তো আপনার এখানে?
মেশিনে আসলে মূলত এই যে মানে একটা জুতার 80% কাজ হচ্ছে মেশিনে।
আচ্ছা
ওই যে বলেন যে মেশিনে শুধু কাটে এটাই জানে, এখন কাজ তো জানতে হবে, না জানলে তো আপনার মেশিন থাকলে হবে না।
আচ্ছা,
এখন এই যে জুতাটা দেখছেন, এই যে আপারটা দেখছেন না, এই আপারের দুইটা
হ্যাঁ, হুম,
পার্টই মেশিনে কাটিং করা হয়। এই জন্য আলাদা ডাইস আছে, ওইখানে ডাইস আছে।
আচ্ছা আচ্ছা,
তো আগে মানে এক সময় ছিল আর কি, এগুলো হচ্ছে আপনার মাপ দিয়ে হাতে কাটতো, ম্যানুয়ালি, ম্যানুয়ালি প্রেশারও না, ম্যানুয়ালি হাতে কেচি দিয়ে কাটতো।
খালি প্রেশার। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন যে এই যে প্যাটার্নটা, এটা একটা মাপ দিয়ে একটা কেচি দিয়ে কাটতে কিন্তু অনেক সময়ের ব্যাপার। কিন্তু আমি যদি এটা শুধু ডাইস দিয়ে কাটি সময় কম লাগে। এই যে প্রত্যেকটা জুতার এটা
না আমি অনেক কিছু খেয়াল করতেছি, আমি অনেক কিছু খেয়াল করতেছি। হলো এই মেশিনে কিন্তু আপনি প্রেশার দিচ্ছেন, দিয়ে কি করতেছেন, এই যে কাটিং করতেছেন, প্লাস আবার দেখছি যে কি হয়েছে ড্যাশ বাই ড্যাশটা দেন তো, ড্যাশটা দেন তো,
হ্যাঁ ডাইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে এমবোসিং ডাইস।
আবার কিন্তু এমবোসিংও করতেছেন এই মেশিনেই।
হ্যাঁ, এটার এই যে মেইন কারিগরি যে এখানে,
আচ্ছা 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 আচ্ছা, ও কোনটা কত প্রেশার লাগবে।
এইখানে এটা প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা সেটিং আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আবার দেখছি আপনি জুতার যে ফিনিশিং দিচ্ছেন প্রেশারের সময়, এই জুতার ফিনিশিং কিন্তু আপনি আবার এই মেশিনে দিচ্ছেন।
এই যে সোলটা কাটা আছে, এটা আলাদা সেটিং। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা হচ্ছে আপনি কি যেমন মানে অনেকে দেখছে আপনি যে রুলিং মেশিনে জুতাটা ঘুরায়, রুলিং মেশিন কিন্তু সব জুতাটা ঘুরানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখেন সাপোজ এই জুতা যদি আমি রুলিং মেশিনে ঘুরে তাহলে এর অস্তিত্ব থাকবো না।
আচ্ছা,
এই সব জুতা রুলিং মেশিন ঘুরানো, ওটা সিম্পল যে জুতাগুলো ওগুলো ঘুরানো যায় কিন্তু পেশা।
আর বাদ বাকিগুলো প্রেশার মারতে হয়।
আর এইটার ভিতরে দিলে আপনার 3 টন ওজনের একটা জুতার উপরে চাপ হয়। তাহলে আপনি চিন্তা করেন যে একটা জুতা বাইরে লাগানো আর ওই মেশিনের কত দাম, 3 টন ওজনের চাপ হয় এই জুতাটা আঠা শক্ত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখানে কাজ করতেছে না, সবাই ব্যস্ত, যা যার মতো ব্যস্ত না।
হ্যাঁ, এগুলো হচ্ছে আজকে আপনার গতকালকে এগুলা ইয়ে হয়েছে, আজকে এগুলো ফিনিশিংয়ে যাবে আর কি।
ফিনিশিং বলতে?
এই প্রত্যেকটা জুতার যে সাইডে যে আঠাগুলো লাগানো থাকে, এই যে আঠাগুলো বের হওয়া আছে, একটু আপ ডাউন আছে, এগুলো ফিনিশিংয়ে চলে যাবে, ফিনিশিং হয়ে প্যাকেটিংয়ে শোরুমে চলে যাবে।
আচ্ছা, ও তার মানে আপনি প্রথম কাজ করা, এটা হলো দ্বিতীয় ধাপ।
জি জি,
তো সাদাটা কিন্তু খুব সুন্দর হয়েছে একদম, মাশাআল্লাহ, ফাইন, সব সাদা রাখছে।
এ দক্ষ কারিগর তো সব।
আচ্ছা, আপনি এখান থেকে আমাদের যারা উদ্যোক্তা আছে তারা কি সাপোর্ট পাবে বলো তো দেখি, সাপোর্ট কি পাবে?
জি, আসলে উদ্যোক্তা যে যেভাবেই সাপোর্ট চাই ইনশাল্লাহ পাবে। জুতা এখান থেকে পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চাইবো, যা হচ্ছে আপনার যদি প্রত্যেকটা আইটেমের আপনার 6 জোড়া বা যদি পুঁজি বেশি থাকে বেশি করে নিয়ে তারা মার্কেটে দেখাইলো, বাংলাদেশ যে কোনো ব্র্যান্ডের জুতা তো চলেই, নিয়ে ছোটো একবারে ধরেন 5,000 টাকা দিয়েও সে ব্যবসাটা শুরু করতে পারবে। এই সুবিধা।
আমরা আপনি এখান থেকে সাপোর্ট বলতে জুতো তারা রেডিমেড নিতে পারবে, অথবা সে যদি বলে যে আমার নামে একটা ব্যান্ড করে দেন বা সিল সাপোর্ট।
হ্যাঁ, জুতা রেমে দিতে পারবে। হ্যাঁ, প্রত্যেকটা নামে ব্র্যান্ড করার জন্য কিছু আমাদের কন্ডিশন থাকে, কিছু এগুলো আমরা আসলে বা আলাপ করলে আমরা বলে দেবো।
আচ্ছা,
এগুলো সিস্টেম আছে প্রত্যেকটা জিনিসের। দেখা যাচ্ছে 6 জোড়া মাল নিলে তো এটা সম্ভব না, কেউই দিতে পারবে না। এটা একটা কোয়ান্টিটি আছে, ওই অনুযায়ী দিতে পারবো।
আপনার এখানে কি কি জুতো পাওয়া যায় বলুন দেখি।
এখান থেকে আপনার যেটা নর্মালি ইউজ করে ক্যাঙ্গারু জুতা আছে বিভিন্ন ডিজাইনের, এগুলো পুরো বর্তমানে হিট জুতা যেগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই ক্যাঙ্গারুগুলা
এটা হচ্ছে ক্যাঙ্গারু, এটা হচ্ছে আপনার রাবারের ভিতরে ডাবল পাঞ্জা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল চামড়ার ভিতরে ডাবল পাঞ্জা এবং হার্ড সোলদা প্রত্যেকটা জুতের। এবার চটি জুতা বলে এগুলারে, অনেক সুন্দর এটি আংটা জুতা, এটি হচ্ছে আপনার চটি জুতা স্লাইড। হ্যাঁ, এবং আরও চামড়া জুতা আছে, আমরা শোরুমে দেখাই দেবো ইনশাল্লাহ। চামড়া, হ্যাঁ
আচ্ছা, আমরা শোরুমে যাবো। তার মানে এই যে আপনি এর পুরো ফ্যাক্টরি, কতজন লোক কাজ করতেছে এখানে?
জি, এখানে বর্তমানে 6 জন লোক কাজ করতেছেন।
তাও মার্শাল্লাহ, এক একজনের ভিন্ন ভিন্ন কাজ।
জি, সবাই।
আবার দেখলাম যে কিছু যদি ইয়ের মধ্যে রাখছেন ভাই, কি বলে যে আমরা মুরগির বাচ্চা রাখি, কলা রাখি, আম রাখি, ওটা কি জুড়ি?
আচ্ছা, এটা হচ্ছে ক্যারেট বলে। ক্যারেটে জুতাটা রাখলে কি হয়, মনে করেন আমরা জুতাটা বানাই যদি এখানে ফালাই রাখি, জুতাটা ময়লা লাগে বা ইঁদুর তেলাপোকা এগুলো যদি করে জুতাগুলো নষ্ট হয়ে যায়। এগুলো ক্যারেটে সুন্দর করে সাজালে আমরা সাইজ বাই সাইজ আলাদা রাখলে এগুলো আমরা হিসাব এবং এগুলো প্যাকেটিং করতে সহজ হয়। আমি একটা জুতা ফেলাই রাখলে একটা সাইজ আরেক সাইজ মিলে যায়, যখন আমি ক্যারেটে রাখবো প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ রাখতে পারি, সহজে এগুলো প্যাকেট করানো যায়।
আপনি ব্যবসা করছেন কতদিন বলেন দেখি মোটামুটি? তাও
ব্যবসা 4 বছর শেষ হয়েছে, 5 বছর চলে।
4 বছর। আপনি যখন শুরু করছিলেন সেই ছোট্ট পরিসরে, হ্যাঁ দর্শক, আসলে বিশাল ব্যাপার।
জি হ্যাঁ, দেখছেন।
আসলে মানুষের সততা আর নিষ্ঠাদের কোথায় নিয়ে যায়। আমরা যখন প্রথম ভিডিও করি, ওর তো ছোট্ট ছোট্ট পরিসর বাসার মধ্যে একটা রুম নেওয়া শুরু করছিলেন, আজ রুম নিয়েছিলাম।
জি, 10 ফিট বাই 8 ফিট একটা রুম নিয়েছিলাম।
আজ কতজন কাজ করতেছে এখানে আপনার? মাশাআল্লাহ
এখন রানিং মানে কন্টিনিউ 6 জন কাজ করে আর কি।
6 জন। আচ্ছা, তাতে এই যে 4 বছর জার্নির মধ্যে আসলে এই ব্যবসাটা কিন্তু অনেকে কিন্তু ধরা খাইছে, অনেকে ভালো আছে, ভালো নয় তা না।
জি,
তো আপনি কেন আজ বড় পরিসরে সেটা বলেন?
আসলে প্রতিটা মানুষের স্বপ্ন থাকা উচিত। আপনি কি করবেন, যদি আপনার স্বপ্ন ছোট দেখেন এই পর্যন্ত আপনি শেষ। আমার স্বপ্নটা তো অনেক বড়, এজন্য স্টেপ বাই স্টেপ আমি আগাইছি, বাকি রয়েছে আল্লাহ ভরসা। আল্লাহর কাছে নামাজ করে বলছি যে আল্লাহ আমি এই কাজটা করতে চাই, আল্লাহ সাহায্য করছে। কিন্তু আমাদের মানুষ অনেকে কাজের পিছনে দৌড়ায়, কিন্তু আল্লাহর যে ইবাদত এটার পিছনে দৌড়ে না, এই জন্য সফল হইতে পারে না। আমি মনে করি এটা, কারণ যে মালিক আমাকে তৈরি করছে এই মালিকের কাছে চাইতে হবে যে আপনি কি করতে চান।
আর আপনাকে ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি ব্যবসা সফল হতে পারবেন ইনশাল্লাহ।
এই যে ধৈর্য, শুধু ধৈর্য আপনার কথা, এই যে মালের ব্যাপারে কিছু কথা আছে, আপনি যখন শুরু করেন তখন ক্যাঙ্গারু দিয়ে শুরু করেন, কিন্তু সেই ডিজাইন বা সেই ফর্মুলা কিন্তু এখন নাই।
হ্যাঁ, হুম, জি।
এটা কেন? আবার অন্যরা যারা ঝরে যাচ্ছে তারা ঝরে যাচ্ছে কেন বলেন তো?
জোড়া হচ্ছে আসলে ব্যবসা করার জন্য ওই যে দুইটা জিনিস বললাম, সততা লাগে আর হচ্ছে মালের কোয়ালিটি লাগে। মালের আপনার, আমি একটা জুতা তৈরি করলাম, সাপোজ এই জুতাটা তৈরি করলাম, তৈরি করার পরে আমি যখন মার্কেটে দিলাম, ওখান থেকে অবশ্যই কোনো না কোনো কমপ্লেন আসবে, যে সমস্যাটা আসবে সমস্যাটা আপনি সমাধান করতে হবে, সমাধান করে আবার সামনের দিকে আগাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বাজার ব্যবস্থা কিছু কথা আছে। অনেকে দেখছি আমরা ওই দু চার ফ্যাক্টরি শুরু করার পরেই ওই বাজারে যখন মার্কেটে যখন যায় তখন আর সে হতাশার মধ্যে পড়ে যায়।
হ্যাঁ,
এটা কেন বলেন তো?
এটা হচ্ছে মানে হতাশা আসলে যে যাচ্ছে তার থেকে বড় হতাশা যার কাছে যাচ্ছে সে,
আচ্ছা
যার কাছে যাচ্ছে সে বেশি হতাশা, কারণ তার কাছে ওনার মতো বহুত লোক গেছে, দুই দিন মাল দিয়েছে, পরে আর তার খবর নাই।
আচ্ছা,
এমন এমন মাল দিয়েছে ব্যবসার পুরো আর বারোটা, কারণ মাল বস এই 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 মালের এই কোয়ালিটি এমন হইব তেমন হইব, পরে দিয়েছে মাল কথার কাজে কোনো মিল নেই, দুই দিন পরে মাল দিতে পারতেছে না, মাল দেয় না, এই জন্য ভরসা পাইতেছে না।
মিল নাই, রাইট। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই ব্যবসায় শুরুতেই থেকে মানে কোয়ালিটি সম্পূর্ণ মাল করতে হবে, এলো প্রথম শর্ত।
হ্যাঁ অবশ্যই, জি।
আর দ্বিতীয় শর্ত হলো কোয়ালিটি করতে হবে, আবার কাঁচামাল ক্রয় করতে কিন্তু জিততে হবে।
হ্যাঁ, কাঁচামাল আপনার শুরুতে যারা আসলে ব্যবসা শুরুতে সবাই কাঁচামাল করে জিততে পারবে না, কিন্তু জিততে যে পারেন নাই এই বুঝে যে ব্যবসা থামাই দেবেন এটা না, আপনাকে চেষ্টা করতে হবে আমি কীভাবে করি। যেমন আমি যখন এই আর্টিফিশিয়াল চামড়া মালটা তৈরি করি, আমি এই কাঁচামালটা প্রথমে ধরেন সাপোজ আমি 220 টাকা কিনছি, পরের ট্রিপে 200 টাকা কিনছি, তারপরের ট্রিপে 180 টাকা কিনছি, তারপরের ট্রিপে 160 টাকা কিনছি, তারপরের ট্রিপে 150 টাকা কিনছি, তারপরের ট্রিপে 148 টাকা কিনছি।
আচ্ছা, আপডেট বলতে কোনো কথা আছে কি মনে করেন আসলে ব্যবসায়?
হ্যাঁ অবশ্যই আপডেট দেখা যাচ্ছে।
কীরকম আপডেট আছে?
আমি এই সোলটা আগে একটা সোল, এই জুতাটা আগে মনে করেন যে এই সোলটা লাগাইতাম, হ্যাঁ, এখন মার্কেটে চাচ্ছে এই সোলটা, এটা দিলে এটি আপডেট।
হ্যাঁ, আচ্ছা
এই জুতাটা এই প্রথম এখন মনে করেন এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা একটু ঘুরেই দিলাম, এরকম আপডেট বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, উদ্যোক্তা লাভবান হতে হলে এবং টিকে থাকতে হলে কি করা দরকার বলতে দেখি?
প্রত্যেকটা উদ্যোক্তা লাভবান মানে রিজিকের মালিক তো সবাই আল্লাহ। প্রথমে আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে তৈরি করছে, আমার রিজিক আল্লাহ লিখে রাখছে। এখন আমার যে রিজিকটা লিখে রাখছে, ধরেন 10,000 কোটি টাকা আমার আল্লাহ রিজিক লিখে রাখছে, এই টাকাটা আমি হালালভাবে কেমন ইনকাম করবো না হারামভাবে ইনকাম, এই ডিসিশন রয়েছে আপনার।
এই ডিসিশন আপনার। টাকা আপনাকে ধরা দিবি, সফলতা আপনাকে ধরা দেবে, কিন্তু এটা হারামভাবে করবেন না হালালভাবে করবেন, সম্পূর্ণ ডিসিশন আপনার।
ভাই অনেকে ফ্যাক্টরি করতে চায়, অনেকে জুতা নিয়ে বিক্রি করতে চায়। আপনি আসলে দুটো কি কোনটা কি পরামর্শ বিস্তারিত একটু বলেন।
জুতো তৈরি করতে হলে আপনার অনেক পুঁজির প্রয়োজন, আর যদি আপনি পাইকারি নিয়ে বিক্রি করেন তাহলে আপনার হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি আমি জুতো তৈরি করি ফ্যাক্টরি, তাহলে কীরকম পুঁজি লাগবে? আপনার তো অনেক মেশিন, ওই একটা এই একটা ওই একটা মেলা অনেক কিছু,
তার আচ্ছা, এখন ঘটনা হচ্ছে পুঁজির ব্যাপারটা বলতে গেলে আপনি শুরুতে পুঁজি যে খাটাইবেন, পুঁজিটা খাটানো আপনি জানতে হবে, পুঁজিটা খাটানো জানতে হবে যে আপনি পুঁজিটা যে খাটাইবেন কোথায়, কীভাবে এটা ইউজ করবেন।
রাইট? আপনি এখানে তো কিন্তু রেডিমেড কি বলে জুতাও আছে, বিভিন্ন মডেল আছে মার্শাল্লাহ। আবার ফ্যাক্টরি কিন্তু আপনার আছে এখানে।
জি
কেউ ফ্যাক্টরি করতে চায়, আবার কেউ চায় যে আসলে ফ্যাক্টরি করার একটা ঝামেলা, আমি নতুন জুতা নিয়ে বিক্রি করি।
জি।
আপনার তরফ থেকে একটু ভিন্ন ভিন্ন বোঝান যে আসলে কোনটা করলে কেমন সুবিধা আর কোনটা করলে কেমন অসুবিধা।
আচ্ছা, যারা জুতা নিয়ে বিজনেস করবেন তারা তো প্রথমে আমার কাছে আসবেন বা অন্য যেখানে যান আমার কাছ থেকে জুতা নেবেন, নিয়ে বিভিন্ন মডেলের জুতো আমার কাছে আছে, এগুলো নিয়ে আগে আপনি মার্কেটে দেন জুতাগুলো, জুতো দিয়ে মার্কেটে দিয়ে মার্কেটটা চালু করেন, জুতা বিক্রি করা শুরু করেন, 6 মাস 1 বছর করেন, করার পরে এরপরে আপনি যদি মনে চায় আপনি ফ্যাক্টরি করবেন, সেক্ষেত্রে আপনি আমার কাছে আসলে, যেহেতু আপনি আমার কাছে জুতা নিচ্ছেনই, আসলে আমি আপনাকে সহযোগিতা করবো।
হুম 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 হুম
কিন্তু আপনি প্রথমে যদি শুরুতেই যদি আপনি মেশিন কিনতে যান, কাঁচামাল কিনতে যান, আপনি কোথায় কাঁচামাল পাবেন কোথায়, কারণ প্রথমে আপনি ধরা খাইবেন। মেশিন 10,000 টাকা দিয়ে কেনেন বা 1 লাখ টাকা দিয়ে কেনেন আপনি একটা জিনিস, তখন কিন্তু এই পুরো জিনিসটা আপনি যদি কেনার পরে যদি বিক্রি করেন, এটা কিন্তু পরে আবার অর্ধেক দামও আপনি পাইবেন না, তখন কিন্তু আপনার পুরো পুঁজিটাই লস।
কেজি বাবু হবে না, রাইট Right right right.
হ্যাঁ, আর যখন আপনি প্রথমে শুরুতে জুতা নিয়ে কাজ শুরু করবেন তখন পুরো পুঁজিটাই আপনার আসল থাকবে, লাভও থাকবে।
হুম
হ্যাঁ, আর শুরুতেই আপনি মেশিন নিয়ে করলে এখানে আপনার লসের সম্ভাবনা আছে। কীরকমের?
দর্শক
আপনি এখানে একটা মেশিন নিলেন, একটা ফ্যাক্টরি করলেন, আপনার 4জন 5জন লেবার লাগবে, কন্টিনিউ তাদের বেতন দিতে হবে, আপনার মাল প্রোডাকশন করতে হবে, মাল বিক্রি করতে হবে, বিশাল প্যারা আছে। এইটা আগে হ্যাঁ পাবেন কি না, কিন্তু এইটা আগে এটা করার জন্য আগে আপনাকে জুতা নিয়ে বিক্রি করে আপনি অভিজ্ঞতা অর্জন করতে হবে।
আবার সে মার্কেটে পাবেন কি না?
অভিজ্ঞতা অর্জন করলে তখন আপনি বুঝতে পারবেন যে আমি কতগুলো মাল সেল করবো, কীভাবে ফ্যাক্টরি করবো। আমার কাছে আসলে আপনি ইনশাল্লাহ এ ধরনের পরামর্শ পাবেন। যেহেতু আপনি জুতা নিচ্ছেন, আপনি বিক্রি করতে চান, আগে অভিজ্ঞতা তৈরি করতে হবে, 6 মাস 1 বছর 2 বছর কাজ করেন আগে।
না আসলে দর্শক আমি ভালো কথা বলছি। দেখেন এই যে আমার তো জুতা দেখেন, আপনি এই জুতোগুলো যখন সহজে নিয়ে হয়তো আপনার লাভ একটু কম হবে, কিন্তু আপনি সহজে নিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
তার মানে আপনি মার্কেটটা যাচাই করলেন, কোথায় বিক্রি করতেছেন।
জি জি
আপনি একটা মেশিন আজকে এই বিক্রি, আজকে মেশিন নিয়ে যান ভাই, এর দাম যদি 6,000 হয়, আপনি কালকে বিক্রি করবেন, এর দাম 6 টাকাও নাই।
হ্যাঁ, 6,000 হয়, 6 টাকাও নাই, আমি পুরো পুঁজি নষ্ট।
অতএব আপনাকে জুতা নিয়ে মার্কেট তৈরি করেন 6 মাস 1 বছর, যখন ফ্যাক্টরি খারাপ করবে, মানে ফ্যাক্টরি করার মতো অভিজ্ঞতা আপনার হয়ে গেল, তখন আপনি শুরু করেন।
হ্যাঁ
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম।